আবারও একটি বাচ্চা চুরি হয়ে যাচ্ছিল। এই যে বাড়িটা দিয়ে বাচ্চাটা চুরি হয়ে যাচ্ছিল সেই বাড়িটা হলো এটা। বাচ্চাটার মার মুখ থেকে নিজেরা আপনাদের কানেই শুনে নিন কিভাবে বাচ্চাটা চুরি হয়ে যাচ্ছিল। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন।
ছোট কয় বছর বয়সের?
1.5 বছর।
1.5 বছর বয়স। কালকে রাত্রে দুজন দুষ্কৃতীরা মুখ ঢাকা দিয়ে এসেছিল না? মুখ ঢাকা দিয়ে এসে রাত্রেবেলা এদের মানে মারধর করে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছিল। তা বাড়িতে কে কে ছিল তখন?
বাড়িতে কেউ ছিল না, আমরা দুজনে ছিলাম।
হ্যাঁ,
থাকার পরে এই গেটে কেউ না থাকলে আমার তালা মেরে, হ্যাঁ, এই গেট ওই গেট তালা দিয়েছিল, তার বাথরুম লেগেছিল, তাই ওখানটা ওই গেটটা সবে খুলেছি।
এই ঘর গেট তালা দেওয়া ছিল, মেইন গেট? হ্যাঁ
খোলার পরে একে কোলে নিয়ে দাঁড়িয়ে আছি, আমি নামিয়েছি সবে, আর ওরা হয়তো যেখানে ছিল হুড় করে ঢুকে একে নিয়ে এদিকটায় চলে এসেছে, ভেতরটায় চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে ভেতরে, বাইরে ঘরের ভেতরে চলে এসছে বাচ্চাটাকে নিয়ে।
হ্যাঁ ভেতরে হ্যাঁ, তারপরে ওই গেটটা দেখছেন তো, গেটটা এইভাবে আমি ধরেছি। ধরার পরে আমি বলছি আপনারা কে, বল, অনেক কিছু বললাম। বলার পরে ওরা বলছে যেই হই না কেন। তারপরে ওরা কি করলো, আমাকে মারা শুরু করলো। ওইখানে লাঠি পড়ে আছে, নারকেল পড়ে আছে, তারপর চেয়ার।
তো চলো দেখি একটু ওইগুলোকে দেখিয়ে নিয়ে আসি কিভাবে কি করেছিল। তো এই যে জিনিসগুলো দেখছো, এই দরজা ভেঙেছিল না তালা দাও? ও তালা খুলেছিল তাই তো? তুমি খুলেছিলে তালা?
হ্যাঁ, আমি তালা খুলে এই জায়গাটা ওকে রেখে আমি ওখানে পা দিয়েছি সবে। তখন ওরা হুড় করে ঢুকে পড়েছে, আমরা বুঝতে পারিনি যে ওরা ঢুকবে।
হ্যাঁ হ্যাঁ,
ঢুকে তারপর একে নিয়ে এখানে চলে এসেছে, আর একজন এখানে, আর আমি হ্যাঁ, আর আমি এইভাবে দাঁড়িয়েছি ওই গেটটা।
দুজন ছিল ওরা, দুজন ছিল।
দাঁড়ানোর পরে আমাকে এই যে এইসব পড়ে আছে, এই যে চুল মুল ধরে টেনে ছিঁড়ে, তারপরে এই যে চেয়ার, এই যে যা পেয়েছে, এই যে দা, তারপরে এই যে দাটা,
হ্যাঁ দেখি দাটা, এই দাটা দিয়ে মেরেছে
হ্যাঁ এই দাটা দিয়ে ছুঁড়ে মেরেছে, আর আমার পেটে লেগেছে। মারছে, আমি কিছু হইনি অতটা, কিন্তু ওই নিচটায় যখন দাটা মারলো তখন আমি নিচে পড়ে যাই। পড়ে যাওয়ার পরে ওরা আমাকে লাথি মেরে একে নিয়ে বেরিয়ে ওইখানে দাঁড়িয়ে, ওই কোথায় আছে ওখানে দাঁড়িয়ে আমাকে বলছে ও কিচ্ছু করতে পারবে না। আরেকজনকে বলছে ও কিচ্ছু করতে পারবে না, ওকে যা মেরেছে উঠতেও পারবে না। বলার পরে ওরা দেখো হাঁটছে, আস্তে আস্তে হাঁটছে, মনে করছে যে কিছু বলতে পারবো না, ওদেরকে কিছু করতে পারবো না। করার পর ওরা বাচ্চাটা ওদের কোলে, হ্যাঁ, তারপরে ওদেরকে আমি ভয় দেখাচ্ছি, দাটাই এরকম করে ধরে এইভাবে ধরে ভয় দেখাচ্ছি যে রাখবে।
বাচ্চাটা তখন কোলে, ওদের কোলে।
ওরা আমাকে বলেছে তোরা কুপিয়ে কুচি কুচি করে রেখে দেবে। বলার পর আমি তারপর আমিও সেই কথাটা শুনে আমিও বলছি যে তোদেরকেও আমি কেটে কুচি কুচি করে রাখবো, ওকে নামা, ওকে কোলের থেকে নামা। আর বলার পরে ওরা ভয় পাচ্ছে না, একটা ছেলে দেখে ভয়েতে চলে গেছে, আর একজন ছিল সে ভয়েতে পালিয়ে গেছে।
মোট দুজন ছিল ওরা সঙ্গে।
হ্যাঁ, আর একজন ভয়েতে পালিয়ে যাওয়ার পরে আর একজন ছিল, সে ভয় পাচ্ছে না, সে কোলে করে রেখেছে। আর আমি যে দাটা ছুড়বো সেই সাহসটা আমার হচ্ছে না যে এর গায়ে যদি লেগে যায়।
গায়ে লাগে। হ্যাঁ
তারপর এই যখন পিছন ঘুরে এভাবে যাচ্ছে, এই দিক থেকে এভাবে যাচ্ছে, এই পর্যন্ত চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এই সামনে চলে এসেছিল উঠোনে,
হ্যাঁ, আসার পরে যখন ডাটা আমি দেখছি যে এবার না মারলে তো নিয়ে চলে যাবে, আমি তো ওদের কাছে যেতেও পারবো, ওদের কাছে অনেক কিছু আছে। থাকার পরে আমি ওই ডাটা দিয়ে ওরা যখন আস্তে আস্তে হাঁটে তখন ওই ডাটা দিয়ে গায়ের জোরে ছুঁড়ে মারি, ওর পায়ে লেগে, পায়ে কোপ লেগে সে পড়ে গিয়ে ওকে ফেলে দিয়ে আস্তে আস্তে হেঁটে কোন বাগান ঢুকে গেছে, চারিপাশে বাগান তো।
তারপরে লোকজন ডেকেছিলে।
হ্যাঁ, আমি বাড়ি তারপর ঘরে ঢুকে তালাটা মেরে তারপর ঘরে গিয়ে দরজা টরজা বন্ধ করে তারপর ফোন করে তারপর সব আসে।
তা এই যে বাচ্চাটার ঠাকুরদা, তা তুমি কখন খবর পেলে?
আমি ফোন করেছেন তখন আমি খবর পেলাম। খবর পেয়ে গেছে তখন আমি দৌড়িয়ে দোকান মানে খোলা রেখে দিয়ে দৌড়ে দোকানে ছিলাম।
দোকানে ছিলে তাই তো?
দোকান থেকে এসে ওদের আর দেখিনি, ওরা পালিয়ে চলে গেছে। তারপরে আমি এসে তো ওদের সব আস্তে আস্তে বহু লোক হয়ে গেল। বহু লোক হয়ে যাওয়ার পরে তারপরে পুলিশ আসলো। পুলিশ এসে সব ইয়ে দিয়ে বললো যে প্রশাসন বিষয়ে লিখে টিখে নিয়ে চলে গেল।
প্রশাসন সব বিষয়টা নিয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে এখন তো খুবই আতঙ্কের মধ্যে আছো না?
এখন আমরা খুব আতঙ্কের মধ্যে আছি যে এটা হবে না, এটা আমাদের মধ্যে হবে না কি আরেকজনের মধ্যে হবে না, এটা সকলের মধ্যে হতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সকলের মধ্যে হতে পারে। বন্ধুরা তোমরা।
যার জন্য সকলকে সতর্ক থাকা উচিত।
শুনেছেন, নিজের চোখে দেখেছেন এবং কথাগুলো শুনেছেন তো ওই বাচ্চাটার মা কি বললো। তাহলে এদের এত সাহস, যারা বাচ্চা চুরি করছে তাদের মানে চিন্তা করুন তাদের সাহসটা কী রকম, মানে বাচ্চার মার কাছ থেকে বাচ্চাকে জোর করে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। তাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন। আর যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে তারা বাচ্চাদের যত্ন সহকারে রাখুন, আর নজরে নজরে রাখুন, আর বাইরে যেতে দেবেন না। এই সময় চারিদিকে দেখছেনই তো কী হচ্ছে, এদের সাহস চুরি করতে করতে এদের সাহস অতিরিক্ত বেড়ে যাচ্ছে। তাই সব বাচ্চারা যাদের আছে তাদের মাদের বলছি, বাড়ির লোকেদের বলছি, নিজেদের বাচ্চাকে সামনে রাখুন। তা আমার ভিডিওটা এবং ব্লগটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, শেয়ার করে দিও। তা ততক্ষণের জন্য ভালো থেকো বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই অল।